সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সম্মানিত শ্রোতামণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে আমরা আলোচনা করব সপ্তম শ্রেণীর গণিত বইয়ের ছাপ্পান্ন পৃষ্ঠা থেকে। সেখানে এখানে তিনটা শিক্ষা প্রতিষ্ঠান দেওয়া আছে, শিক্ষার্থীও আলাদা আলাদা। এখানে তাদের কিছু তথ্য দেওয়া আছে, যেমন প্রথম শিক্ষা প্রতিষ্ঠানে কীরকম তথ্য দেওয়া আছে। একটা প্রথম ক্লাস ওয়ান স্টুডেন্ট হচ্ছে বিয়াল্লিশ জন, তাদেরকে আম দেওয়া হচ্ছে একশো চুয়াল্লিশটা, তার মধ্যে দুইটা করে দেওয়া হয়েছে। ক্লাস টুতে স্টুডেন্ট হলো সাতাত্তর জন, তাদেরকে দেওয়া হচ্ছে একশো চুয়ান্নটি, তার মধ্যে দুইটি করে আম দেওয়া আছে। এরকম দেখা যাচ্ছে ক্লাস নাইনের স্টুডেন্ট পঁচাত্তর জন, আম দেওয়া হচ্ছে একশো পঞ্চাশ, উনসত্তর, একশো আটত্রিশ, সবগুলোতে বোঝা যাচ্ছে কি ওয়ান is to two, মানে এক অনুপাত দুই, অর্থাৎ স্টুডেন্ট একজন, আম দেওয়া হচ্ছে দুইটি করে, অর্থাৎ এক অনুপাত দুই আকারে তাদেরকে আম দেওয়া হয়েছে। আর দ্বিতীয় প্রতিষ্ঠানটা যদি আমরা খেয়াল করি, স্টুডেন্ট প্রথম শ্রেণীতে হচ্ছে চৌষট্টি জন, আম দেওয়া হচ্ছে একশো বিরানব্বই জন, তার মানে প্রত্যেককে তিনটা করে দেওয়া হয়েছে। এখানে স্টুডেন্ট একষট্টি জন, আম দেওয়া হয়েছে প্রত্যেকে তিনটা করে দিলে একশো তিরাশি জন, তাহলে বুঝেছে ওয়ান is to three, অর্থাৎ একজন স্টুডেন্টকে তিনটা করে দেওয়া হয়েছে। আর তৃতীয় প্রতিষ্ঠানে যদি আমরা চকটা খেয়াল করি, স্টুডেন্ট হচ্ছে একচল্লিশ জন, আম দেওয়া হয়েছে আশিটা, তার মানে এখানে সমবন্টন হয় না। এখানে স্টুডেন্ট চুয়াল্লিশ জন, আম দেওয়া হয়েছে নব্বইটা, সমবন্টন হয়নি। এখন নিচে প্রশ্নগুলোর উত্তর দাও। প্রতি শ্রেণীর শিক্ষার্থীদের মাঝে কি আমের সমবন্টন হয়েছে? হ্যাঁ, দ্বিতীয় শ্রেণীতে হ্যাঁ, তৃতীয় তৃতীয় প্রতিষ্ঠানে হয় না, এই জন্য আমি ক্রস দিলাম। প্রতি শ্রেণীতে আমের সমবন্টন হয়ে থাকলে প্রতি শ্রেণীতে শিক্ষার্থী ও আমের সংখ্যার সাপেক্ষে কি অনুপাতে বন্টন হয়েছে? এখানে এক অনুপাত দুই দিছে, অর্থাৎ স্টুডেন্ট একজন, আম দিয়েছে দুইটা। দ্বিতীয় প্রতিষ্ঠানে এক অনুপাত তিন আকার দেওয়া হয়েছে, অর্থাৎ একজন ছাত্রকে তিনটা করে আম দেওয়া হয়েছে, এক অনুপাত তিন। কিন্তু তৃতীয় প্রতিষ্ঠানে এরকম কোনো দেওয়া হয় না। এখন কাজ হচ্ছে তৃতীয় শিক্ষা প্রতিষ্ঠান শিক্ষার্থীদের শ্রেণীভিত্তিতে আম এমনভাবে পরিবর্তন করে নিচে চক পূরণ করো যেন প্রথম আর তৃতীয় প্রতিষ্ঠান শিক্ষার্থী শ্রেণীবিদের সমান পায়। প্রথম শ্রেণীতে আমরা পেয়েছি একজন শিক্ষার্থী দুইটা করে আম পেয়েছে, তাহলে তৃতীয় শ্রেণীতে দুইটা করে পাবে। তাহলে একচল্লিশ জনে তার দুইটা ফেলে বিরাশিটা, চুয়াল্লিশ জনে দুইটা করে ফেলে চুয়াল্লিশ গুণে আটাশি, পঁয়তাল্লিশ জনে দুইটা করে আম পেলে পাবে পঁয়তাল্লিশ দুই গুণে নব্বই, সাতচল্লিশ জন স্টুডেন্টে পাবে, তাহলে সাতচল্লিশে দুই দ্বারা গুণ দিলে হয় চুরানব্বই, আটচল্লিশকে দুই দ্বারা গুণ করলে ছিয়ানব্বই, যেহেতু প্রত্যেকে দুইটা করে আম পাবে। সাঁত্রিশকে দুই দিয়ে গুণ করলে হয় চুয়াত্তর, উনচল্লিশকে দুই দিয়ে গুণ করতে হয় আটাত্তর, বিয়াল্লিশকে দুই দিয়ে গুণ করলে হয় আট চুরাশি, তারপর চল্লিশকে দুই দিয়ে গুণ করলে হয় আশি, তারপরে তেতাল্লিশকে দুই দ্বারা গুণ করলে হয় ছিয়াশি। তার মানে প্রত্যেকে দুইটা করে আম পেলে কতটুকু পাবে আমরা তা দেখলাম। এবার বলা হয়েছে যে দ্বিতীয় শিক্ষা প্রতিষ্ঠান আছে, এই দ্বিতীয় শিক্ষা প্রতিষ্ঠানে কীভাবে দেবে? প্রথম ও তৃতীয় প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের শ্রেণীভিত্তিক প্রদত্ত আমের সংখ্যা এমনভাবে পরিবর্তন করো নিচে ছক যেন প্রথম ও তৃতীয় প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থীর সমান আম পায়। প্রথম আর তৃতীয় শ্রেণীর প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা কীভাবে দ্বিতীয় প্রতিষ্ঠানের সমান আম পাবে? তো দ্বিতীয় প্রতিষ্ঠানে আম পেয়েছে কত আমরা জানি ওয়ান is to three, মানে এক অনুপাত তিন, একজন ছাত্র পেয়েছে তিনটা করে, তাহলে আমাকে প্রথম শ্রেণীতেও তিনটা করে দিতে হবে, তৃতীয় শ্রেণীর তৃতীয় প্রথম প্রতিষ্ঠানের শিক্ষার্থীদেরকেও তিনটা করে দিতে হবে, আর তৃতীয় প্রতিষ্ঠানের শিক্ষার্থীদেরকেও তিনটা করে দিতে হবে। তাহলে তিন দিয়ে গুণ করবো, সহজ হিসাব।
তাহলে প্রথম প্রতিষ্ঠানের ক্লাস ওয়ান স্টুডেন্ট হচ্ছে বাহাত্তর জন, তো তিনটা করে দিলে বাহাত্তরকে তিন দিয়ে গুণ করলে দুশো ষোলো, সাতাত্তরকে তিন দিয়ে গুণ করলে দুশো একত্রিশ, চুয়াত্তরকে তিন দিয়ে গুণ করলে দুশো বাইশ, তিয়াত্তরকে তিন দিয়ে গুণ করলে হয় দুশো উনিশ, সত্তরকে তিন দিয়ে গুণ করলে হয় দুশো দশ, সাতষট্টিকে তিন দিয়ে গুণ করলে হয় দুশো এক, ছেষট্টিকে তিন দিয়ে গুণ করলে হয় একশো আটানব্বই, তারপরে উনসত্তরকে তিন দিয়ে গুণ করলে হয় দুশো দশ সাত, পঁচাত্তরকে তিন দিয়ে গুণ করলে হয় দুশো পঁচিশ, আর একাত্তরকে তিন দিয়ে গুণ করলে হয় দুইশত তেরো। এবার তৃতীয় প্রতিষ্ঠানে একই রকম তিনটা করে দিতে হবে। একচল্লিশকে তিন দিয়ে গুণ করলে হয় একশো তেইশ, চুয়াল্লিশ জন ছাত্রকে তিন দিয়ে তিনটা করে দিলে তিন দিয়ে গুণ করতে হবে একশো বত্রিশ, পঁয়তাল্লিশ জন স্টুডেন্ট তাদেরকে প্রত্যেকে তিনটা করে যদি তাহলে তিন দিয়ে গুণ করতে হবে, পঁয়তাল্লিশকে তিন দিয়ে গুণ করলে একশো পঁয়ত্রিশ, সাতচল্লিশকে তিন দিয়ে গুণ করলে হয় একশো একচল্লিশ, তারপর আটচল্লিশকে তিন দিয়ে গুণ করলে একশো চুয়াল্লিশ, সাঁইত্রিশকে তিন দিয়ে গুণ করলে একশো একত্রিশ, উনচল্লিশকে তিন দিয়ে গুণ করলে একশো সতেরো, বিয়াল্লিশকে তিন দিয়ে গুণ করলে হয় একশো ছাব্বিশ, চল্লিশকে তিন দিয়ে গুণ করলে হয় একশো বিশ, আর তেতাল্লিশকে তিন দিয়ে গুণ করলে হয় একশো উনত্রিশ। এভাবে শ্রেণীভেদে আমরা প্রথম প্রতিষ্ঠান ও তৃতীয় প্রতিষ্ঠান শিক্ষার্থীরা দ্বিতীয় প্রতিষ্ঠানের সমান সংখ্যক আম পাবে। এবার আসো পরের পৃষ্ঠা আঠারো পৃষ্ঠা, জাতীয় পতাকা তৈরি করি। বিভিন্ন ভবনের আকার ভেদে ব্যবহারের জন্য, যেমন আমরা জানি জাতীয় পতাকার অনুপাত হচ্ছে দশ অনুপাত ছয়, অর্থাৎ যদি দৈর্ঘ্য দশ ফুট হয় প্রস্থ হবে ছয় ফুট, আর লাল বৃত্তের ব্যাসার্ধ হবে এই দৈর্ঘ্যের পাঁচ ভাগের এক, তাহলে দশকে পাঁচ দিয়ে ভাগ করলে কত হয় দুই, দৈর্ঘ্য দশ যেহেতু দশকে আমরা পাঁচ দিয়ে ভাগ করলে কী হবে দুই। এবার দৈর্ঘ্য হচ্ছে যদি পাঁচ ফুট হয় তাহলে প্রস্থ ঠিক তার অর্ধেক কমে যাবে, এখানে দৈর্ঘ্য দশ ফুট, তাহলে এখানে যদি পাঁচ ফুটে চলে আসে তাহলে প্রস্থ কী হয়ে যাবে তিন ফুট, অর্থাৎ দশ অনুপাত ছয়, তাহলে পাঁচ ফুট আর প্রস্থ হবে তিন ফুট, তার বৃত্তের লাল বৃত্তের ব্যাসার্ধ কত হবে এক ফুট। কীভাবে? ওই যে দৈর্ঘ্যের পাঁচ ভাগের এক অংশ, দৈর্ঘ্য হচ্ছে আমার পাঁচ ফুট, তাহলে পাঁচকে পাঁচ দিয়ে ভাগ করলে কত হয় এক ফুট হয়। এবার যদি জাতীয় পতাকার দৈর্ঘ্য আমার এক দুই দশমিক পাঁচ ফুট হয় তাহলে তার প্রস্থ হবে কত এক দশমিক পাঁচ ফুট, কারণ হচ্ছে এখানে দশ ভাগ থাকবে এখানে ছয় ভাগ থাকবে। এখন লাল বৃত্তের ব্যাসার্ধ কী হবে এই পতাকার দৈর্ঘ্যের পাঁচ ভাগের এক, অর্থাৎ দুই দশমিক পাঁচকে আমাকে কী করতে হবে পাঁচ দিয়ে ভাগ করতে হবে। দুই দশমিক যে পাঁচ আছে তাকে যদি আমরা পাঁচ দিয়ে ভাগ করি তাহলে আমরা কি পাবো শূন্য দশমিক পাঁচ পাবো। এবার দেখো এখানে দৈর্ঘ্যটা দেওয়া হয় না, প্রস্থটা দেওয়া আছে তিন ইঞ্চি, প্রস্থটা দেওয়া আছে তিন ইঞ্চি, তাহলে এই তিন ইঞ্চি তাহলে দৈর্ঘ্যটা কত হবে? এটা যদি সরি নয় ইঞ্চি হয় তাহলে দৈর্ঘ্যটা হবে পনেরো ইঞ্চি, কারণ অনুপাত হচ্ছে দশ অনুপাত ছয়, দশ অনুপাত ছয়, তাহলে এখানে হচ্ছে এখানে অনুপাত হচ্ছে ছয় ছয়, তাহলে আমরা কি করবো নয়কে ছয় দিয়ে ভাগ করব। নয়কে যদি তুমি ছয় দিয়ে ভাগ করো তাহলে এক ভাগে কত পাবে এক দশমিক পাঁচ, তাহলে আমার এক দশমিক পাঁচকে আমরা কি করবো দশ যদি দশ ভাগ তাহলে দশ দিয়ে গুণ করবো, এক দশমিক পাঁচকে দশ দিয়ে গুণ দিলে কত হয় একশত সরি শুধু পনেরো।
আর এখানে দৈর্ঘ্য আছে দশ ইঞ্চি, তাহলে প্রস্থ তো ছয় ইঞ্চি, কারণ মধ্যে দশ অনুপাত ছয়, এটা দশ ভাগ হলে এটা ছয় ভাগ, দশ ইঞ্চি ছয় ইঞ্চি। আর পতাকার লাল বৃত্তের ব্যাসার্ধ কী হবে? ওই যে দৈর্ঘ্যের পাঁচ ভাগের এক, দৈর্ঘ্য হচ্ছে দশ, দশকে পাঁচ দিয়ে ভাগ করলে কী হয়? পাঁচ দুগুণে দশ, অর্থাৎ দুই ইঞ্চি বের হবে। আর জাতীয় পতাকা আঁকার সময় একটা নিয়ম আছে, এই আমরা কীভাবে এই বৃত্তের ব্যাসার্ধটা করব একটা দেখো। এই নিয়মটা হলো বাম দিক থেকে পতাকার দৈর্ঘ্যের বিশ ভাগের নয় ভাগ, বিশ ভাগের নয় অংশ থেকে প্রস্থ বরাবর একটা কী করতে হবে, দৈর্ঘ্য দাগ দিতে হবে। আর পতাকার প্রস্থের অর্ধেক অংশ থেকে দৈর্ঘ্য বরাবর একটা দাগ দিতে হবে, দাগ দুটি যে বিন্দুতে মিলিত হবে সেটা হচ্ছে বৃত্তের কেন্দ্রবিন্দু। আমরা তোমরা দলগত কাজের ছবিটা আমরা তোমাদেরকে এঁকে দেখাবো। ব্যাপারটা তোমাদেরকে আমরা ক্লিয়ার করি। এখানে তোমরা স্টিল স্কেল, এই যে এখানে সেন্টিমিটার, আমরা এখানে কটা নেব, ধরো দশটা সেন্টিমিটার নেব। দশটা সেন্টিমিটারকে আমরা বিশ ভাগ করব, দশটি সেন্টিমিটারকে আমরা বিশ ভাগ করব। তো দশটার প্রতিটা তোমরা দেখো প্রতিটা সেন্টিমিটার এখানে দাগ আছে, এখানে আলাদাভাবে এক সেন্টিমিটার মধ্যে দুইটা দাগ আছে, খেয়াল করো এই যে দাগগুলো, এই দাগ এখানে চার থেকে পাঁচ কয়টা দাগ, তাহলে আমার এখানে নয়টা, দশটার মধ্যে কি হবে বিশটা দাগ হবে, তাহলে আমার নয় আসবে কোথায়, এখানে। তা আমরা এখানে দৈর্ঘ্য বড় এই এখান থেকে কী করবো, প্রস্থ বরাবর একটা দাগ দেব। আর এখানে পতাকা যে দৈর্ঘ্য আছে, এই পতাকার দৈর্ঘ্য হচ্ছে আমার ধরো ছয় সেন্টিমিটার, এই যে ছয় সেন্টিমিটার আছে, আমি ছয় সেন্টিমিটার অর্ধেক হচ্ছে তিন সেন্টিমিটার, তিন সেন্টিমিটার বরাবর করে আরেকটা রেখা টানবো। তাহলে দুটি রেখা কোথায় মিলিত হলো, এই বিন্দু, এটা হচ্ছে আমার পতাকার কেন্দ্রবিন্দু, ঠিক আছে, এই পতাকার কেন্দ্রবিন্দু। এখন এই কেন্দ্রবিন্দুকে কি করব, আমাদের যে বৃত্তের ব্যাসার্ধটা কত হবে, বৃত্তের ব্যাসার্ধ হবে পতাকার দৈর্ঘ্যের পাঁচ ভাগের এক ভাগ। তা আমার পতাকার দৈর্ঘ্য হচ্ছে কত, দশ সেন্টিমিটার, তাহলে এটার পাঁচ দিয়ে যদি ভাগ করি তাহলে কী হবে দুই সেন্টিমিটার, অর্থাৎ এই কেন্দ্রটা হবে কত, দুই সেন্টিমিটার। আমরা কি করব, এই পেন্সিল কম্পাস দিয়ে এখানে পেন্সিল কম্পাস রেখে তারপরে আমাকে কি করতে হবে, দুই সেন্টিমিটার এই যে ব্যাসার্ধ নিলাম, এই দুই সেন্টিমিটার কাঁটা এখানে বসে দুই সেন্টিমিটার ব্যাসার্ধ নিয়ে কী করতে হবে, একটা বৃত্ত আঁকতে হবে। এরপর তুমি কি করবে, এই দাগগুলো মুছে দিবে, মুছে বৃত্তের অংশ লাল করবে আর এই অংশটা সবুজ করে দিবে। এভাবে আমরা জাতীয় পতাকাটা আঁকবো। আমরা আরেকটা ক্লাসে এই অংশটা দেখাবো। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।